গোটা রাজ্য জুড়ে এখন অস্তিত্বের ভয়ঙ্কর সংকটময় সময় চলছে, তা থেকে উত্তরণের জন্য প্রয়োজন মার্ক্সীয় সাহিত্য জনগণের মধ্যে পৌঁছে দেওয়া। ত্রিপুরার উল্লেখযোগ্য এক কবি পীযূষ রাউতের এই মন্তব্যের সাথে সহমত পোষণ করলেন সিপিআইএম জেলা সম্পাদক অমিতাভ দত্ত। তেইশে ডিসেম্বর সোমবার দুপুর আনুমানিক বারোটা পনেরো মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিএনভি রোড স্থিত সিপিআইএম পার্টি অফিসে একটি সাক্ষাৎকারে এমনই মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, সিপিআইএম পার্টি অফিসে একাধিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সোমবার। এই অনুষ্ঠান সম্পর্কে বলতে গিয়ে অমিতাভ দত্ত এক সাক্ষাৎকারে বলেন, আগামী একত্রিশে ডিসেম্বর ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হতে চলেছে সিপিআইএম দলের চতুর্থ সম্মেলন ও প্রকাশ্য সমাবেশ, যেখানে উপস্থিত থাকবেন রাজ্যের প্রাক্তন বাম মুখ্যমন্ত্রী, বামেদের কেন্দ্রীয় নেতৃত্ব সহ একাধিক বাম নেতৃত্বগণ। একে কেন্দ্র করে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে সিপিআইএম উত্তর জেলার কর্মীবৃন্দ। এরই অঙ্গ হিসেবে সোমবার সিপিআইএম পার্টি অফিসে মার্ক্সীয় সাহিত্য বিক্রয় ও ক্রীড়া উৎসবের সূচনা হয়, যেখানে মার্ক্সীয় সাহিত্যের উদ্বোধন করেন কবি পীযূষ রাউত এবং ক্রীড়া উৎসবের উদ্বোধন করেন অলোক মুখার্জি। এছাড়াও আগামী দিনে ধর্মনগর, কাঞ্চনপুর ও পানিসাগর মহকুমায় অনুষ্ঠিত হবে রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান। মার্ক্সীয় সাহিত্য নিয়ে বলতে গিয়ে অমিতাভ দত্ত কবি পীযূষ রাউতের একটি মন্তব্যকে উল্লেখ করেন। তিনি বলেন, গোটা রাজ্য জুড়ে এখন অস্তিত্বের ভয়ঙ্কর সংকটময় সময় চলছে, তা থেকে উত্তরণের জন্য প্রয়োজন মার্ক্সীয় সাহিত্য জনগণের মধ্যে পৌঁছে দেওয়া। এই মন্তব্যের কথা উল্লেখ করেন অমিতাভ দত্ত। পাশাপাশি আগামী দিনের তাদের বিভিন্ন কর্মসূচি সম্পর্কেও বিস্তারিতভাবে তিনি বলেন।
আগামী একত্রিশে ডিসেম্বর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলা চতুর্থ সম্মেলনের প্রকাশ্য সমাবেশ এবং শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এই সম্মেলনকে সামনে রেখেই আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। আজকে থেকে আমাদের সেই কর্মসূচি শুরু হয়েছে। প্রথমেই মার্ক্সীয় এবং প্রগতিশীল সাহিত্য বিক্রয়ের মধ্য দিয়ে, তাছাড়া আজকে উদ্বোধন হয়েছে ক্রীড়া উৎসবের। আমাদের মার্ক্সীয় সাহিত্য বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করলেন গোটা উত্তর পূর্বাঞ্চলের অন্যতম বিশিষ্ট কবি, প্রাক্তন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রদ্ধেয় পীযূষ রাউত, এবং ক্রীড়া উৎসবের উদ্বোধন করেছেন প্রাক্তন ক্রীড়া সংগঠক, ক্রীড়াবিদ এবং অবসরপ্রাপ্ত উপক্রীড়া অধিকর্তা অলোক মুখার্জি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমরা এই রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করেছি। রক্তদানের কর্মসূচি, রক্তদান উৎসব হবে ছাব্বিশ তারিখ থেকে, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ আমাদের ধর্মনগর, পানিসাগর এবং কাঞ্চনপুর মহকুমাতে। এছাড়াও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, বিভিন্ন স্বাদের কবিতা থেকে শুরু করে নাচ গান থাকবে। এটা সাতাইশে ডিসেম্বর হবে আমাদের এই পার্টি অফিস প্রাঙ্গণেই।
এছাড়াও আমরা জনগণের মধ্যে আমাদের রাজনৈতিক বক্তব্য পৌঁছে দেওয়ার জন্য নানা কর্মসূচি আমরা হাতে গ্রহণ করেছি। আজকের এই মার্ক্সীয় সাহিত্য বিক্রয় কেন্দ্র উৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা হচ্ছে, সেখানে একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব পীযূষ রাউত যে কথাটা বলেছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা মনে করি। তিনি বলেছেন, গোটা রাজ্য জুড়ে এখন অস্তিত্বের ভয়ঙ্কর সংকটময় সময় চলছে, তা থেকে উত্তরণের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে আরও বেশি বেশি করে মার্ক্সীয় সাহিত্য মানুষের কাছে পৌঁছে দেওয়া, বই পড়া, নিজেকে সমৃদ্ধ করা, চিন্তা চেতনায় নিজেকে সমৃদ্ধ করা। আমরা সেজন্যই আমাদের এই পার্টি সংগঠনকে শক্তিশালী করতে চাই এই সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণের জন্য। আশা করি এই সম্মেলনকে সফল করবার জন্য যেভাবে গোটা উত্তর জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন মহকুমা থেকে ব্যাপক অংশের মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা নিশ্চিতভাবে একটা অস্থির পরিস্থিতি থেকে, একটা যেখানে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র বিপন্ন, বিপন্নতার হাত থেকে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবন জীবিকার আন্দোলনকে শক্তিশালী করবার জন্য একটা শক্তিশালী গণভিত্তি সম্পন্ন এবং গণবিপ্লবী পার্টি গড়ে তোলার থেকে আমাদের সম্মেলন সফল হবে।